কেশপুরে মিটিং সেরে ফেরার পথে রাস্তায় দাঁড়িয়ে শুভেন্দুর হুঙ্কার, আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, ক্ষমতা থাকলে আটকে দেখান, বুঝে নেব। কেশপুরে সন্ত্রাস করে ভোট করতে দেব না, রুখে দেব। তোদের মমতাকে প্রাক্তন করব, তোলাবাজ ভাইপোকে প্যাকেট করব। কেশপুরের ঘোষডিহা গ্রামে মিটিং সেরে ফেরার পথে রাস্তায় দাঁড়িয়ে হুঙ্কার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সভাতে যোগ দিতে যাওয়ার সময় এই রাস্তাতেই শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেন শুভেন্দু। ফেরার পথে সেই জায়গাতেই দাঁড়িয়ে শুভেন্দু হুঙ্কার দেন।
ঘিরবেন যে রাস্তায়, কোথায় তোলামূল কই? আরে শুভেন্দু অধিকারী ভয় টয় পায় না, মমতাকে হারিয়েছি, ভোট হবে, ভোট চুরি করতে দেব না এবারে, ভোট হবে। কোথায় রাত যাওয়ার সময় ঘিরছিলেন কই? কোথায় মমতার বাচ্চারা? কোথায় বীরপুঙ্গ বাচ্চা? কোথায় সবাই? কোথায় তৃণমূল? কোথায়? যাওয়ার সময় আটকে ছিলেন আমাকে, কোথায় গেলেন? কোথায় গেলেন তৃণমূল? এবারে কেশপুরে ভোট হবে।
ঠিক আছে, আমরা ডিলিট করে দিচ্ছি।
আমাকে আটকাবে, এত বড় সাহস! কোথায় পালিয়ে গেছে কেন? পালিয়ে গেছে কেন গুন্ডারা? ওদের মালিক মমতাকে হারিয়েছি আমি, আর ভাইপোকে যদি জেলে না ঢুকাতে পারি আমার নাম শুভেন্দু অধিকারী না। 10টা গুন্ডার নাম নিয়ে গেলাম এখান থেকে, 10টা গুন্ডা সোজা করবো আমি, 10টা গুন্ডা। সে লোকরা তাড়া করেছে বলে গেছি, মিটিং করতে দেবে না, চেয়ার পাততে দেয়নি, পালিয়ে গেছে। দেখুন না কোথায়, কোথায়, কোথায় তৃণমূল?
দাদা, বরাবরই কেশপুরে এই ধরনের।
ভোট করাবো মমতা, জেনে রাখো ভোট হবে। তোমার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না। ধৃতিমান গেছে, ওসি কেশপুরও যাবে। ওসি কেশপুরকে বলে গেলাম, অনেকবার বেড়েছে আপনার। তোমার বুঝতে কোন ছেলেটাকে মেরেছে? কিন্তু বলে একটা ছেলেকে মেরেছে।
আমাদের ওই জন্য পিছনে যাচ্ছি।
মমতার বাপের রাস্তা এটা, মমতার বাপ কি তৈরি করে দিয়ে গেছে? আমার মিটিং এ গেছে, ছেলেকে মেরেছে, কোথায় তারা? পালিয়ে গেছে না? লজ্জা লাগে না? বেতন, হ্যাঁ,
এইসব কথা শুনে আগে আমার খেতে হচ্ছে, একসাথে যাবো।
যখন মারছিল আপনি ছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন।
তখন কিছু বলার তখন গেলে রাস্তা ছিল বের করার আগে
বেতনটা ভাইপো দেয় আপনাদের না? ট্যাক্সের টাকায় বেতন পান, লজ্জা লাগে না?
একসাথে যাবো আমি। আগে মাথা খেলে গিয়ে ধরবে, আগে আমার মাথা ছিলাম একবারে একসাথে আগে পিছনে গেছে।
ইলেকশন কমিশনের আন্ডারে আছে, কি সাহস! একটা কারো যদি গাড়িতে ঢিল পড়ে, ফিরে আসবো, দফা রফা করে দিয়ে চলে যাবো, দফা রফা করে দিয়ে চলে যাবো।
এই বন্টু,
আমাকে চেনে না এখনো, মেদিনীপুরের ছেলে আমি। ওদের মালিক মমতাকে হারিয়েছি, ওর ভাইপোকে আমি প্যাকেট করব বলে গেলাম। মমতার যে ভাইপো আছে ওকে প্যাকেট করব।
কমপ্লেন করছি আপনার, করছি কমপ্লেন। আপনার এসপি গেছে, এবার আপনি।
অন্যদিকে শুভেন্দু অধিকারীকে পাল্টা কটাক্ষ করেছেন কেশপুর ব্লক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ পাজা। তিনি বলেন, শুভেন্দু অধিকারী কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চাটুকারিতা করছেন? দেশের সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ রোপণ করছেন? দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছেন। উনি মেদিনীপুরের কলঙ্ক, তা উনি প্রমাণ করে দিয়েছেন।
শুভেন্দু অধিকারীর কাছে জানতে চাই, উনি কি নরেন্দ্র মোদীর চাটুকদারিতা করছেন? এ রাজ্যে সাম্প্রদায়িকতার বীজবৃক্ষ রোপণ করছেন। দেশের মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করছেন, মন্তব্য করছেন। ওনার শিক্ষা দীক্ষা এই মেদিনীপুরের কলঙ্ক, সেটা উনি প্রমাণ করে দিয়েছেন। তাই ওনার এই চাটুকদারি করছে না কে চামচাগিরি করছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ। আজকে যে অঞ্চলে মিটিং করতে গিয়েছিল ওই অঞ্চল থেকে 200 লোক ওই সভাস্থলে আসেনি। ডেবরা, দাসপুর, ঘাটাল থেকে গাড়ি করে লোক নিয়ে এসে ওখানে একটি সভা করে গেছে, হাজার খানেক লোকও হয়নি। তাই ওনার মাথায় মস্তিষ্কে বিকৃতি ঘটে গেছে। তাই ফেরার পথে আমার 12 নম্বর অঞ্চলের অঞ্চল কার্যালয়ের কাছে আমরাও খবর পেয়েছি, আমাদের কর্মীরাও জানিয়েছে। আমরা আমাদের কর্মীদেরকে বলে দিয়েছি সংযত থাকতে।